পর্যন্ত, ঘুম থেকে ঘুমানো ওঠা পর্যন্ত পুরো জিন্দেগি, জন্মের পরে যেমন সন্তানের কানে আজান দেওয়া এবং মৃত্যুর পরে কবরের লাশ রেখে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা পর্যন্ত পুরো জিন্দেগি যদি মুসলমান দাবি করি, তাহলে আমরা যদি কোরআন ইসলামকে একশো নম্বরে মার্কিং করি, দশটা প্রশ্নের উত্তর দশ করে একশো, দেখবেন যে আমি সহ আমরা টেন পার্সেন্ট মুসলমান না। কারণ প্রথমে আসবে ইসলামী শিক্ষা পদ্ধতি দশ নম্বর। আপনার আমার primary school, high school, college সহ কোথাও কি কোরআনের কোনো সিলেবাস আছে? স্কুল কলেজে এম এ পাস করা পর্যন্ত ইঞ্জিনিয়ারিং করছেন, বুয়েটে পড়াশোনা করে ডাক্তারি পাস করছে, তারা জিজ্ঞেস করবেন যে আপনারা জিন্দেগির মধ্যে কোথাও কি একটা আয়াত আপনি পেয়েছিলেন কিনা, পরকালের কথা পাইছেন কিনা, নামাজের কথা পাইছেন কিনা। না পেয়ে থাকার কারণেই তো ডাক্তার হয়েছে ঠিক আছে, কিন্তু রোগী টাকা দিতে পারুক আর না পারুক, টেস্ট দরকার নাই, তাও টেস্ট ধরাই দিবে, এটি চেক করে নিয়েছে। উকিল ধরাই দিবে এটাকে আপনাকে। ইঞ্জিনিয়ার সাহেব যে মেডিকেলে বুয়েটে পড়ছেন, জিজ্ঞেস জিজ্ঞেস করেন যে আপনি বুয়েটের জীবনে এত বছর পড়াশোনা করতে ইঞ্জিনিয়ারিং করছেন, কোথাও কি আল্লাহ এবং তার আসলে কথাটা আছে কিনা? কোথাও নাই। সুতরাং ওই সমস্ত লোক, মেধা সম্পন্ন লোক, যখন আপনি বিসিএস বড় অফিসার হচ্ছে, আল্লাহর ভয় ভীতি সংক্রান্ত কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে তারা দুর্নীতি করে হাজার হাজার টাকা দেশে পাচার করছে। অথচ আপনি আমার রিক্সাওয়ালা কামলাতে যারা, তারা কোনো দুর্নীতি করে নাই, কারো টাকা মাইরা খায় নাই, কত পরিশ্রম করতেছে, আর তারা সরকারের টাকা, জনগণের টাকা হাজার হাজার নিয়ে দেশে পালায় চলে গেছে। এই জন্য এই ব্যক্তিগত জীবনে যদি শিক্ষা, কোরআনের শিক্ষা যদি নিয়ে আসতে পারেন, কোরআন আপনি তেলাওয়াত করতে পারেন না, কোরআন বুঝেন না, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেন নাই, ঘরের মধ্যে কোরআন নাই, মা বোনদের বলছি বলছি আগের সময় আমরা দেখতে পাইছি যে ঘরে ঘরে প্রত্যেকটা গার্ডিয়ান মেয়েকে কোরআন পড়ায় বিয়ে দিছে, তাই দিছে না? ছেলেরা না পড়ুক, বাংলা না পড়ায়, মেয়েকে কোরআন পড়াইছে। ঘরে ঘরে আপনারা সকালবেলা পুরুষরা হাল চাষ করছে, মলম পড়াইছেন, কিন্তু মহিলারা কোরআন তেলাওয়াত করছে, করছে কিনা? বিয়ের সময় আপনার মুরব্বীরা যায় কোরআন তেলাওয়াত জিজ্ঞেস করছে, এখন মুরব্বীদের কোনো চান্স নাই মেয়ে দেওয়ার ক্ষেত্রে, সব ছেলেরা দেখতেছে, চান্স নাই। এবং সেখানে কোরআন তেলাওয়াতে ভালোই আসে না। এত এত পরিশ্রম মহিলারা করছে, মানে আট দশটা বাচ্চা মানুষ করছে, সংসার, পাট ধোয়া, তারপর গরু কামলা, ছাগল, এতগুলি সব কিছু ম্যানেজ করার পরেও এদি খের আছে, ওদি ধান নাড়ছে, ওদি কামলা নিছে, ওদি ভাত রান্না শুরু করছে, এদি বাচ্চা প্রস্রাব করছে, পায়খানা করছে, দিক দিয়ে বৃষ্টি ডাকা শুরু হয়েছে, কোনটা সেরে কোনটা করবো, এত পরিশ্রমের পরেও তারপর আপনার ঢেকি দিয়ে ধান বানছে, মশলা মারছে, রোদ না উঠলে ধান উঠাইছে, এত কিছু করার পরেও আগের মা বোনের নামাজ কালাম ছাড়ে নাই, কোরআন তেলাওয়াত ছাড়ে নাই। আজকে দেখবেন মা বোনেরা রাস্তাঘাটে বসে বসে, ঘরের মধ্যে ভালো লাগে না, রাস্তাঘাটে বসে বসে খালি গীবত আর গীবত করতেছে, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই, পর্দা নাই, পশিদা নাই। উনি ওই মা বোনটা আপনার মেয়ে, আমার মেয়ে, আমার স্ত্রী, আপনার স্ত্রী, আমার বোন, আমার মা, কিছুই বলি না। তেমনি ভাবে আমাদের পুরুষদের আগের মতো কোনো হাল চাষ নাই, তামাকের জন্য যে ইটা বাড়িয়েছেন এরকম কোনো পরিশ্রম নাই আছে। কিন্তু আমরাও তো কোরআন তেলাওয়াত করি না, নামাজ পড়ি না, রাস্তাঘাটে বসে বসে চায়ের দোকানে, আগে চায়ের দোকানে বসা কোনো এরকম অভ্যাস ছিল না, গোসল আর চা খাই, এক চুমুক চা একটা গিবত, এক চুমুক চা একটা গিবত, মানে আলাপ করবো আর কি। একটা চা খাইতে খাইতে আধা ঘন্টা লাগাবো, আলাপটা শেষ করবো। এই জন্য চায়ের দোকানে বসে আপনি টিভির পর্দার মধ্যে ন্যাংটা নাচ দেখতেছেন, আসর নামাজ পড়া মাত্র টুপিটা খুইলা মুরবি মানুষ, হুশ জ্ঞান নাই, গামের তলা বাজারের মধ্যে চায়ের দোকানে দেখতেছে মুরবি মানুষ হা কইরা মনে হয় যে এখানে মধু খাইতেছে, মধু। আশ্চর্য কারবার, আপনি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ যখন পাপ করে আল্লাহ তাআলা খুব বিরক্ত হন, হাই না হাই এই কবরে চলে যাবে, দাড়ি পাকছে, এখনো কেন হুশ ফিরল না। আশ্চর্যের ব্যাপার হলো আমি দেখতে পাচ্ছি মসজিদে মাদ্রাসায় নামাজ পড়ে, অনেকে যারা নামাজ পড়ে না তারাও হা করে তাকায় দেখতেছে, ন্যাংটা নাচ দেখতেছে। ঠিক কিনা কথা খারাপ বলতেছি বলেন তো দেখি? চা আর চা মানে খালি গীবত, চা খাওয়ার মানে খালি গীবত করা, এক চুমুক খান আর গীবত করেন, এক চুমুক খান চায়ে চায়ে চুমুক চুমুক গীবত চলছে। তাহলে পুরুষদের কোনো কাম এখন আগের মতো নাই, নারীদেরও কাম নাই। সারাদিন পরিশ্রম করছে পুরুষ না কইরা সকালবেলা বিকালবেলায় টাকা কটা পাইলে চালের দোকানে যে ভিড় জমাইছে, চাল কিনে ভাত খাবো। এখন কোনো চালের দোকানে ভিড় নাই, খালি দেখবেন ওষুধের ফার্মেসিতে ভিড় আর ডাক্তারের কাছে ভিড়। তাই হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য। আর ব্যক্তিগত জীবনে যদি ইসলাম পালন করতে চান আগে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। দশ নাম্বার কোরআনের জ্ঞান নাই, এই জায়গায় আপনার দশ নম্বর মাইনাস হয়ে গেছে। দ্বিতীয়ত দশ নম্বর ইসলামী সংস্কৃতি, নাটক সিনেমার মধ্যে কোনো ইসলাম নাই, আছে দেখেন তো দেখি, নাটক সিনেমার মধ্যে কোনো ইসলাম আছে? নাই। তৃতীয় অধ্যায় ব্যক্তিগত জীবন, কোরআন সুন্নাহ জানার পরে ব্যক্তি জীবন জীবন গঠন করবেন। কোরআন সুন্নাহ জানেন না, কোনটা হালাল হারাম বুঝেন না, তাহলে আপনি জানবেন কেমনে, জীবন চালাবেন কেমনে? যেটা আমার ব্যক্তি জীবন সুন্দর করার জন্য যা দরকার কোরআন সুন্নাহ থেকে তো জ্ঞান অর্জন করতে হবে। হালাল হারাম নিজের মন মন করা বিবেক দিয়ে তো ধরতে পারবেন না। এই জন্য ব্যক্তিগত জীবনে ইমান আগে আনতে হবে, বিশুদ্ধ ইমান, শিরক মুক্ত ইমান। মাজারে গিয়া, পীর সাহেবের কাছে গিয়া, অমুকের কাছে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না। একমাত্র আপনি জীবনে ভালো মন্দ করার মালিককে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। ইমান আনার পরে সালাত, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই। দেখেন মা বোনরা রাস্তাঘাটে, স্কুল কলেজে, মার্কেটে যাচ্ছে, বোরখা পরে যাচ্ছে, নামাজ কালাম বালাই নাই। আমাদের পুরুষরাও আমরা নামাজ কালাম পড়ি না, যে নামাজ আগে জীবন আনতে হবে। তৃতীয়ত সাওম, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এই বিষয়গুলি আনার পরে তাকওয়া, আল্লাহর ভয় দ্বিতীয় অন্তরে নিয়ে আসতো। আল্লাহর ভয় যার মধ্যে যত বেশি, সে তত বেশি গুনাহমুক্ত জীবন যাপন করবে। যার কলিজের মধ্যে ভয় কম, সে তত গুনাহ করবে। এরপর সত্যবাদিতা, মিথ্যাকে পরিহার করতে হবে, সত্য কথা বলতে হবে। মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন আপনি, স্পটে ঘটনা ঘটছে, উকিলও জানে না, জজও জানে না কি করছে, মারা একটা হয়ে গেছে মনে করেন, এইদিকে কোর্টে পুলিশ ভেরিফিকেশনের ভিত্তিতে, পুলিশের তদন্ত রিপোর্টের ভিত্তিতে উকিল তর্ক করে, উকিল জানে না কেউ অনেকেই করছে, উকিল কিছুই জানে না, জজ জানে না, সাক্ষী দুইজন দিছে মিথ্যা সাক্ষী, মিথ্যা সাক্ষীর মাধ্যমে একজন দোষী মানুষকে আপনি জেলে ঢোকাই দিলেন, আর নির্দোষ মাসি মানুষটা নির্দোষ মানুষটা জেলে ঢুকে গেল, দোষী মানুষটা খালি হাসে মুসকি মুসকি হাসে হাসে রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়ায়। আপনি মিথ্যা সাক্ষীর কারণে করতেছে কিনা বলেন তো দেখি। মিথ্যা সাক্ষ্য দিয়ে আপনি একটা নির্দোষ মানুষ জেল খাটাইতেছেন আর দোষী মানুষ দিব্যি ঘুরে বেড়াইতেছেন। মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যাচার, হালাল উপার্জন, হারাম বর্জন করতে হবে। ব্যক্তি জীবন সুন্দর করতে হলে হালাল উপার্জন ছাড়া ইবাদত কবুল হবে না। যৌতুক নিচ্ছেন, এটা হালাল না হারাম? যদি আপনি গোবর খান তবুও গুনাহ কম হবে, যদি শুয়োরের মাংস খান তবুও গুনাহ কম হবে, কিন্তু যৌতুক যিনি নিছেন তাকে ফেরত দিতে হবে। যদি ফেরত না দেন হাসরের ময়দানে ওই ব্যয়সা বা শ্বশুর আপনি সওয়াব নিয়ে চলে যাবে। সওয়াব যদি না থাকে তাহলে গুনাহ আপনাকে নিতে হবে, শ্বশুর বা জামাইয়ের গুনাহ নিতে হবে। মারাত্মকতা আদালত বিচার করবেন। এরপরে যৌতুক, সুদ, ঘুষ, ঘুষ এটা মানে আমাকে সেলামি মনে করি, সেলামি। জমি খারিজ করতে যাবেন দশ হাজার টাকা নিচে হবে না, এখানে যাবেন এটা হবে না। মানে প্রত্যেকটা জায়গায় ঘুষ কি মনে করা হচ্ছে একটা হাম বকশিস, বকশিস কি মনে করে বকশিস দিয়ে যান, বকশিস দিয়ে যান। এরপরে বোনকে ঠকানো, বোনকে ঠকাইতেছেন না দেখেন তো বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ বোনের ঠকাইছে। আপনি বাপের খাইতেছেন জন্ম থেকে, আপনি বউয়ে খা, আপনি মেয়ে খা, নাতিনকে বেআই বেনি সবাই খা, খালি বোন খাইতে পারে না। আপনার বাবার জমি আটকাই রেখে আবাদ করে খাইতেছেন, বোন জমি চালিয়ে জমি দিতেছেন না, খালি তিরিং বিরিং করেন, খালি কথা কথা কোন আপনি। এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে নাইনটি পার্সেন্ট মানুষ বোনকে সম্পত্তি বঞ্চিত করতেছেন, এই নামাজ কালাম পরে কি করবেন আপনি বলুন তো দেখি? হারাম খাইতেছেন, হারাম হারাম। এই সম্পদ ফেরত দিতে হবে। বিয়ের সময় দেন মোহর ধরছেন, দিতেছেন না, খালি দানাই বানাই করেন। বউ যদি মামলা করে সংসার টিকবে? দেন মোহর ফেরত দিতেছেন না আপনি, এটা তো আপনার হারাম কাজ করতেছেন। কিয়ামতের ময়দানে রাসূল বলছেন বিবাহের সময় দেন মোহর ধার্য করছে, নিয়ত নাই, দশ লাখ পাঁচ লাখ ধরার দরকার আমি দিব না এমন নিয়ত যদি থাকে, কিয়ামতের ময়দানে ওই পুরুষটাকে জেনাকার পুরুষের কাতার দ্বারা করানো বলে নাউজুবিল্লাহ। এখানে ব্যক্তি জীবন হালাল উপার্জন, হারাম বর্জন। প্রতারণা করতেছেন, ওজনে কম দেন, ওজনে কম দেন। আপনি বাক্স বানাইছেন মোটা করে দুই কেজি মিষ্টির মধ্যে দুইশো দুই গ্রাম বাক্স, মোটা বাক্স, নিচে একটা দেন, আবার উপরে যেটা আছে ওটা নিচে দিয়ে ওজন করে বেচেন। মিষ্টির বাক্স আপনি মিষ্টির দরে বেচতেছেন, ফলের বাক্স বানাইছেন মজবুত করে বানাইছেন, নিচে শক্ত করে বানাইছেন। আপনি একাই চালাক, একাই চালাক আপনি। এটা হালাল না হারাম বলেন তো দেখি? অন্যের জমি দখল করছেন। রাসূল বলছেন যে ব্যক্তি দুনিয়ার জীবনে কারোর সীমানা ঠেলাঠেলি করবে, জমি নিয়ে আইল ঠেলাঠেলি করবে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে তার সীমানাকে পরিবর্তন করে দেওয়া হলো নাউজুবিল্লাহ।
জান্নাতের মধ্যে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। জমিন নিয়ে ঠেলাঠেলি করতেছে, অমুকের পানি চুরি করে নিতেছেন, কেউ টের পায়নি, আল্লাহ তাআলা দেখছে না? হ্যাঁ দেখছে কিনা বলেন? আপনি মিষ্টি দোকানে মিষ্টি বানায় রেখে দিচ্ছেন, দুই মণ মিষ্টি, ভিতরে ইঁদুর এটা রাখতে মরেছিল, আর কেউ দেখেন, আল্লাহ তাআলা দেখছেন, ইঁদুর ফেলেতে মিষ্টি বেচতেছেন আপনি। এটা কি কাজটা ভালো হয়েছে? এই যে রাসূল বলছেন বিশ্বস্ত আমাদের শহীদদের সঙ্গে হাসর হবে। তাহলে এখানে সত্যবাদিতা, মিথ্যাচার প্রতিহার করা, ইহসান মানুষের প্রতি, পিতামাতার সাথে, মানুষের সাথে অন্য মানুষ ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এখানে ইহসানের কথা আসছে। রাসূল বলছেন কোন পশুকে যখন জবাই করবা তখনও তার প্রতি ইহসান করো। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইহসান বলতে কেমনে ইহসান করব? যে তুমি যে চাকু বা ছুরি দিয়ে জবাই করবা ওটাকে অতি ধারালো করে নাও, যাতে পশুটার কষ্ট কম হয়, এটাই ইহসান বলে। সুবহানাল্লাহ। এরপরে আপনার জিকির, সবসময় আল্লাহকে স্মরণ করে। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো, সকাল এবং সন্ধ্যায় তুমি তার তাসবিহ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ, একটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকাল সন্ধ্যা জিকির কি করবেন? সূর্য ওঠার পরে ফজর নামাজ পড়ে সূর্য ওঠা পর্যন্ত মসজিদে বসে জানামাজে বসে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, এগুলি তাসবিহ তাহলিল পড়ার পরে সূর্য ওঠার তেরো মিনিট বা বিশ মিনিট পরে দুই রাকাত নামাজ যদি খালি ইশরাকের পড়েন তাহলে একটা পরিপূর্ণ হজ, পরিপূর্ণ উমরা সওয়াব আপনি পাবেন। বলেন সুবহানাল্লাহ। তেমনি ভাবে আসরের পরে সূর্য ডোবার আগে গুরুত্বপূর্ণ সময়, দোকান পরে রাস্তাঘাটে বসে সময় নষ্ট না করে কমপক্ষে আধা ঘন্টা আগে মসজিদে ঢুকে যান। মা বোনদের বলছি, যত কাজ আছে মাগরিব নামাজের পরে করেন, আগে সেরে নেন, কিন্তু সূর্য ডোবার পনেরো বিশ মিনিট আগে চায় নামাজ নিয়ে বসে সকালে যে তাসবিহগুলি পড়ছেন এগুলো আবার পড়েন, সুবহানাল্লাহ একশো বার পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করেন। ফরজ নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়েন। রাসূলুল্লাহ বলছেন যে ব্যক্তি ফরজ নামাজ পড়ে আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যাওয়ার মাঝখানে বাধা শুধু মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, ওই ঘরের মধ্যে একজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। ঘুমানোর সময় কি আমল করবেন? ওযু করে ঘুমানো সুন্নাহ। রাসূল বলছেন একটা ফেরেশতা সারা রাত তার জন্য দোয়া করতে থাকে যে ওযু করে ঘুমায়। এরপরে এখানে ঘুমানোর সময় এমন হাত পাতবেন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, সূরা কুল আউযু বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এটা পড়ে ফু দিয়া সারা শরীর এভাবে ফু দিবেন, আবার পড়বেন তিনটা সূরা, আবার ফু দিবেন, আবার এভাবে তিনবার ফু দিয়ে শরীরকে বন্ধ করবেন। পৃথিবীর কোনো জাদু টোনা বান মারা কোনো ক্ষতি করতে পারবে না। এবং সন্তানদেরকে সূরাতে ফু দিবেন, কিন্তু কপালের মধ্যে টিপ, তারপরে এখানে তাবিজ, এগুলো না ঝুলাই গিয়া বাচ্চাদেরকে এই সূরাগুলি দিয়ে ফু দেন সকাল সন্ধ্যায়, যাতে মানুষের কোনো বদনজর কোনো ক্ষতি করতে না পারে।
জিকির আজকার করা, এগুলি। এরপরে জিকিরের পরে আসলে আপনার সবর, ধৈর্য ধারণ করা। ভালো কাজ করতে গেলে ধৈর্য লাগবে, মনোযোগ দিয়ে ধীরস্থিরভাবে কাজ করা, নামাজ আদায় করা, এটা অত্যন্ত ধৈর্যের ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিয়ে সময় মতো আদায় করা, সুন্দর ওযু করা, তাড়াহুড়া না করা, সিজদাটা একটু দীর্ঘক্ষণ করা, রুকু দীর্ঘক্ষণ করা, অত্যন্ত ধৈর্যের কাজ। পাপ কাজে ধৈর্য, পাপ কাজ ছাড়তে আরো ধৈর্য লাগবে। মনে চায় খারাপ কাজ করতে, মনকে ফেরত রাখা আরো ধৈর্য, বিপদের সময় ধৈর্য, নিয়ামত পাওয়ার পরে ধৈর্য। এত খুশি হওয়া যাবে না, আল্লাহ দিয়ে আনন্দ উল্লাস করা যাবে না যে আমার শুকরিয়া হিসেবে আদায় করতে হবে, আমার তকদির আল্লাহকে দেখছেন আমি পেয়েছি, আমার যেটা নাই এটা আমি পাই নাই। সুতরাং মুমিনের জীবনে কোনো হতাশা নাই, কোনো নিয়ামত পাইলে শুকরিয়া আদায় করবে, না পাইলে কি হবে না, কোনো হতাশ হবে না। রাসূলুল্লাহ বলছেন, কোন মানুষ মারা যাওয়ার পরে মানুষের চোখ দিয়া পানি পড়বে, আত্মীয় স্বজন মারা গেলে পানি পড়বে, সমস্যা নাই। কিন্তু কেউ যদি বিলাপ করে তাহলে মৃত ব্যক্তিকে প্রহার করার জন্য, মারার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করা হয় যে তোর আত্মীয় স্বজন কেন বিলাপ করে, এই জন্য ওই মৃত ব্যক্তিকে মারে। এই জন্য কেউ যদি মানুষ মারা যাওয়ার পরে উচ্চ স্বরে বিলাপ করেন, ও গো মাই গো, গো বাবা গো, এগুলি যে কান্নাকাটি করেন, তাহলে মৃত ব্যক্তিকে ফেরেশতারা মারতে থাকে। কথা বুঝাতে পারছি? এই জন্য আপনি চোখ দিয়ে পানি তো আসবে, কান্দিবেন, সমস্যা নেই, কিন্তু ও বাবা গো, ও মাই গো, এরকম করে কান্নাকাটি করা যাবে না। তাহলে আল্লাহর সিদ্ধান্তকে আপনি মানে এটা মানতেছেন না। অথচ আমরা আল্লাহকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি। কেউ কি জীবিত অবস্থায় জান্নাতে যেতে পারবেন? জীবিত অবস্থায় যা সম্ভব? তাহলে মৃত্যুবরণ তো করতে হবে, এটা আনন্দের বিষয়, কিন্তু আমল ঠিক করতে হবে। হযরত আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা প্রশ্ন করছেন যে মানুষ মৃত্যুকে ভয় পায় কেন? উনি বলছেন যে মানুষকে আল্লাহ তাআলা গোছালো জীবন দিয়ে তৈরি করছেন। গোছালো জীবন, গোছালো জীবন পছন্দ করে। মানুষ যখন দুনিয়ার জীবনকে গোছাই ফেলাইছে, বাড়ি করছে, গাড়ি করছে, সুন্দর সংসার করছে, কিন্তু পরকালীন জীবন তার গোছালো না। এই জন্য গোছালো জীবন চাই, অগোছালো জীবন সে যাবার চায় না। এই জন্য মৃত্যুকে ভয় পা। আর যে নাকি পরকালীন জীবনকে সুন্দর করে সাজাইছে, দুনিয়ার জীবনে জেল জুলুম আসছে, একটা ক্ষতি হয়েছে, কিন্তু পরকালীন জীবন সাজানো, সে ব্যক্তি মৃত্যুকে ভয় পায়, সে খুশি প্রস্তুত, আল্লাহ আমাকে নিয়ে যায়, আমি আল্লাহর সঙ্গে দেখা করবো, সুবহানাল্লাহ। জিকির আজগার করা, এভাবে ব্যক্তিগত জীবনকে গঠন করার পরে দশ নম্বর গেল পারিবারিক জীবন আসেন। ইসলামী শিক্ষা বলছে দশ নম্বর, সংস্কৃতি দশ নম্বর, ব্যক্তিগত জীবন গঠন দশ নম্বর। ব্যক্তি একজন পুরুষ, ব্যক্তি একজন নারী, দুজনে মিলে বিয়ে হবে নাকি? কি বলে, দুজনে মিলে বিয়ে হবে না? পরিবার গঠনের প্রথম শর্ত কি? বিবাহ। বিবাহ ছাড়া মেয়ে ছেলে একসঙ্গে থাকবে, বাচ্চা কাচ্চা হবে আমেরিকান কালচার, এটা ইসলাম জায়েজ করে নাই। সুতরাং বিয়ে হওয়ার আগে যদি পাত্র দিনদার, পাত্রী দিনদার হয়, তাহলে সংসারটা কি সুখের হবে না? আর বিবাহের ব্যবস্থাটা জান্নাতি পরিবেশ, আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা জান্নাতি বিবাহ করাইছেন। সুতরাং যে পরিবারের মধ্যে আপনার ইসলাম থাকবে, শান্তি থাকবে, সে জান্নাতের পরিবেশ মনে হবে। আর যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী ঝগড়া, কাড়াকাড়ি, মারামারি, চিল্লাপাল্লা, রাগারাগি, ওটা জাহান্নামের একটা টুকরা মনে হবে। অনেক সম্পদের মালিক পারিবারিক জীবনে সুখী না। এই জন্য পারিবারিক জীবন সুন্দর করার জন্য দিনদার পাত্র পাত্রী কিদার না দিলদার? দিলদার, দিনদার, দিনদার পাত্র পাত্রী নির্বাচন করা। কিন্তু এখন দুঃখজনক হলো আলেম ওলামা সহ দিনদার আর দেখেন খালি টাকা চায়, ছেলে কি চাকরি করে, মেয়ে কি চাকরি করে, মেয়ে কি করে, এগুলি খুঁজতে খুঁজতে ছেলে মেয়েরা যারা দিনদার তারা তো প্রেম করতে পারতেছে না, কি করবো? হঠাৎ করে তারা প্রেম প্রীতি করে জীবন যৌবন শেষ করতেছে। কারণ বিয়ে যখন বাপ মা দিব দিবনি, এখন আমাদের যৌবনটা আমরা কেমনি মিটাবো, এই জন্য আমরা প্রেম প্রীতি করে ঘুরে গোপনে গোপনে তারা চলতেছে। আপনি আমি মেয়েকে ভর্তি করছি, যেমন শহর ঢাকা শহর থাকে, আমার মেয়ে ইউনিভার্সিটি পড়ে, ও কি করতেছে আপনি জানেন? আপনি ইন্টারমিডিয়েট মেয়ে ছেলে যে প্রেম ঘুরতে মারে, আমরা কলেজে ক্লাসে দমাই মেয়ে স্যার ফ্রেন্ড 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 এর কিছু মনেই করে না, হাতাহাতি ধরতেছে আমার friend, boyfriend, girlfriend, G F B F, সংক্ষেপে জিএফ বিএফ, কিছু মনেই করে। আমরা মনে হয় মেয়ে পড়তেছে মানে বোরকা পরে গেছে, ওখানে যে কি করতেছে আপনি জানেন না। কারণ যে জায়গায় হজ করতে গেলে একটা মহিলার সঙ্গে পুরুষ লাগে, মাসের পর মাস আমার মেয়ে পড়ে আছে, প্রাপ্তবয়স্ক মেয়ে বাইরে কি যে করতেছে কি করুন আপনি? সুতরাং বিয়েকে সহজ করতে ইসলাম প্রেমকে কঠিন করছে, আমরা বিয়েকে কঠিন করে দিচ্ছি। বিয়ের শূন্য তরিকা দেখেন, খাওয়া দাওয়া রান্না বান্না এগুলি কিছুই না বিয়ের মধ্যে। মেয়ের কাছে ইজিন নিয়ে আসবেন, মেয়ের এখন কবুল বলা দরকার না, বিয়ের রকম দুইটা, ইজাব আর কবুল। মসজিদের মধ্যে বিয়ে পড়া সুন্নাত, মসজিদ যদি না হয় বাইরে বিয়ে পড়ান, আগে হুজুরে খুতবা দিবে, খুতবা দেওয়ার পরে মেয়ের গার্ডিয়ান বলবে যে আমার মেয়ে বিয়েতে রাজি, স্ত্রী সে কবুল করো, কবুল করলো, দোয়া করে দিল, শেষ বিয়ে। এরপর খেজুর কুরমাদের বিয়ে শেষ। তাহলে রান্না বান্না খাওয়া দাওয়া দুইশো লোক একশো লোক, তারপর মার্কেট করো, গেট ধরো, এগুলি ইসলামের কোনো অংশই না। এগুলো হলো আমেরিকান কালচার ঢুকাই দিয়া বিয়েকে কঠিন করছে, প্রেম করাকে সহজ করে দিছে। বুঝতে পারছেন? ইসলাম প্রেমকে সহজ করে দিয়া, ইসলাম বিয়েকে সহজ করছে, প্রেমকে কঠিন করছে, ব্যভিচারকে কঠিন করছে। আর পাশ্চাত্যের কালচার বিয়েকে কঠিন করছে, বলে আরো প্রস্তুতি হোক, লেখাপড়া শেষ করি, আরো চাকরি করি, আরো চাকরি করি, লাস্টে মেয়ের আর পাত্র হয়ে আসে না। পাঁচ লাখ মেয়ে বাংলাদেশে এম এ পাস, ছাব্বিশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত পত্রিকার রিপোর্ট, পাত্র পাইতেছে না, পাত্র পাইতেছে না, কারণ চেহারা নষ্ট হয়ে গেছে। আর উপরে লেভেলের ছেলেরা অত বড় বড় বয়সের ছেলে নাই, ছেলেরা জুনিয়র মেয়ে বিয়ে করতেছে, কিন্তু মেয়েরা তো জুনিয়র ছেলে বিয়ে করতে পারে না। পারিবারিক জীবন গঠন, পিতামাতার অধিকার, সন্তানের অধিকার, ভাই বোনের অধিকার, পরস্পর অধিকার দেওয়ার পরে পরিবার সুন্দর হবে। ওই পরিবার সমাজের একটা অংশ, আপনার পরিবারটা ভালো, আমার পরিবারটা ভালো, সমাজটা সুন্দর হবে, সমাজের সব মানুষ ভালো। কিন্তু একটা পরিবার খুব খারাপ, মদ খায়, জুয়া খেলে, তাস খেলে, আল্লাহ উল্টাপাল্টা জীবন চালা, একটা পরিবার পুরো সমাজটাকে নষ্ট করে দিবে, দিবে না? সমাজ জীবনে মদ, জুয়া, জিনা, ব্যভিচার, তারপরে আপনার গীবত, চুগলখড়ি, পরনিন্দা, তারপরে আপনার অধিকার হরণ, অপহরণ, তারপরে সুদ, ঘুষ, বিড়ি, সিগারেট, জর্দা খাইতেছেন না এগুলি? এগুলি জায়েজ, জায়েজ, এমনি জায়েজ করেন আপনি। মদের চেয়েও জঘন্য বিড়ি, সিগারেট, জর্দা। আপনি দাঁতকে কালারিং করে ফেলছেন, ধোঁয়ার সাথে সমান আরেক জায়গায় যাইতেছে, কত ক্ষতিকর যে তামাক চাষ করছেন। কোনোদিন গরু ছুটে তামাক খায় নাকি দেখছেন কিনা কোনোদিন? দেখছেন কোনোদিন যে গরু ছুটে তামাক খাইছে, ছাগলের তামাকের পাতা খাইছে, দেখছেন কোনোদিন? এটা আমরা সমানে খামসাই খাইতেছি, খাইতেছি। মসজিদে টাকা নিয়ে আসতে বলে জুমার দিন দশ টাকা আনবে না, অথচ বিড়ি সিগারেট জর্দা খায় দৈনিক তিনশো দুইশো টাকা খাই ফেলাইতেছে, ব্যঞ্জন খাইতেছে সতেরো আঠারো টাকা পি একটা করে স্টিক খাইতেছে না, খাচ্ছে। সম্মানিত উপস্থিতি, সমাজ সুন্দর করতে হবে। সমাজ সুন্দর হওয়ার পরে রাষ্ট্র সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে। সমাজ দশ নম্বর, রাষ্ট্র দশ নম্বর, অর্থনীতি দশ নম্বর, কোর্ট কাছারি ইসলামী বিচার না এখানে দশ নম্বর, আন্তর্জাতিক জীবনে দশ নম্বর। যদি এরকম করে একশো নম্বর মার্কিং করি, আপনি আমি কয় নম্বর পাবো বলুন তো দেখি? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিঃসন্দেহে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কথা ক্লিয়ার? আমি শেষ করতে দু এক মিনিটের মধ্যে একটা মনোযোগ দেন। হুজুর চলে আসছে, সময় খুব সংক্ষিপ্ত হওয়ার কারণে আমার টাইম ছিল পঞ্চাশ মিনিট, কমাই নিয়েছি বিশ মিনিটের মধ্যে আমি শেষ করতেছি। এখানে আপনার পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে বলছেন, যেখানে ইসলাম সারিয়ে দিবেন সেখানে অটোমেটিক্যালি শয়তানের তরিকা চলে আসবে। এই জন্য প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ বলে শুরু করে। কি করে শুরু করা? সালাম কালাম দেওয়া। ঘরের মধ্যে সালাম দিয়ে ঢুকবেন, ঘর থেকে শয়তান দূর হয়েছে, ফেরেশতা থাকবে। যেখানে যান সেখানে সালাম আর সালাম দিবেন, ঘরের মধ্যে শান্তি বিরাজ করবে। এরপর আপনি মুসাফা করবেন, মুআনাকা করবেন এবং আপনি প্রত্যেকটা জায়গায় কোরআন সুন্নাহ মেনে চলবেন, ওযু গোসল পাক পবিত্র থাকবেন। পাশাপাশি মা বোনদেরকে বলছি যে চারটে কাজ যদি মা বোনরা করে জান্নাতে চলে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিয়ে পড়া, আপনি মার্কেটে যান, যেখানে যান, আত্মীয় করে যান, নামাজ যাতে মিস না হয়। দ্বিতীয়ত এক মাস রোজা রাখা। অনেক মা বোন আছে কাজা রোজা করে রমজান মাস অসুস্থ থাকার কারণে রোজা ভাঙছেন, এই রোজাগুলি আর জীবনে করেন না। তিন নম্বর হলো স্বামীর আনুগত্য করা, স্বামীকে হুকুম মেনে চলা। চতুর্থত হলো যে নিজের সতীত্ব হেফাজত করা, পরকীয়া করবে না, পরপুরুষের সাথে সে কোনো মানে অবৈধ কাজে লিপ্ত হবে না। এই চারটে কাজ। আর জাহান্নামে যাবে নারী দুইটা কারণে। কয়টা কারণে? বেশিরভাগ জাহান্নামে, রাসূল বলেন দুইটা কারণে জাহান্নামে যাবে। একটা হলো তার স্বামীদের অকৃতজ্ঞ হয়, দুই নম্বর বেশি বেশি অভিশাপ দেয়। মেয়েরা একটা অকৃতজ্ঞ হলো আজীবন যদি বউকে কামাই করে খাওয়ান, একদিন যদি একটা জিনিস যদি আবদার পূরণ না করেন, তাহলে বল গোলামের বেটা গোলাম, আমার বাবে কার কাছে বিয়ে দিছিল গো, জীবনে কিচ্ছু পাইলাম না। কার কাছে বিয়ে দিয়েছিল, আমার সংসার জীবনে শেষ করে দিচ্ছে, আমি কিচ্ছু পাইলাম না। রাসূল বলছেন এত কিছু দেওয়ার পরেও একদিন খালি দিতে পারো না, অস্বীকার করে সমস্ত অকৃতজ্ঞ, এই কারণে নারীরা জাহান্নামে যাবে। আর একটা হলো অভিশাপ, গোলাম বেটা গোলাম, তুই মরতে পারস না, অর্ধেক হস না, নিজের স্বামীর গালি দেয়, নিজের বাচ্চার গালি দেয়, আর ঝগড়া লাগলেও মানুষের খালি বদদোয়া করে আর খালি অভিশাপ দেয়। দেয় কিনা বলেন? এই জন্য নারীরা বেশি জাহান্নামে যায়। মা বোনরা শোনেন, এই দুইটা কাজ আমরা বেশি করেন, বিরত থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন এই মাদ্রাসা ছাত্র ছেলে মেয়ে ভর্তি করাবেন, লজিন রাখবেন, নিজেদের ছেলে মেয়েগুলি পড়াশোনা করাবেন। পাশাপাশি কোরআনকে অধ্যয়ন করা শিখতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়বেন। আল্লাহ তাআলা আমাদের।